প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ, এখানে যে অনুশীলনী যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে স্যার তোমাদেরকে সবগুলো অঙ্কের সমাধান দেখিয়ে দেব। চলো শিক্ষার্থীরা, তাহলে ক্লাসটি শুরু করি। তবে এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলে তোমাকে কিছু সূত্র এবং অনুসিদ্ধান্ত জানতে হবে। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে a plus b whole cube, এর সূত্র হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. পার্থক্য কি জানো? এই জায়গাতে হচ্ছে এ স্কোয়ার আর এই জায়গাতে হচ্ছে বি রূপের স্কোয়ার, ঠিক আছে? পার্থক্যটা একটু দেখে নিও। আবার এটাকে চাইলে তুমি সংক্ষেপে এভাবেও লিখতে পারো। এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউব, এর সূত্র হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. সংক্ষেপে আবার এটাকে এভাবে লেখা যায়, ঠিক আছে? তো দেখো এখানে সবগুলো সূত্র দেওয়া আছে, তুমি জাস্ট এই সূত্রগুলো খাতা লিপিবদ্ধ করে শিখে নিও। আচ্ছা, এখানে প্রথম অঙ্কতে তোমাকে বলছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। ঘন মানে কি তোমরা জানো? ঘন মানে হচ্ছে এই যে উপরে একটা কিউব দেওয়া, যদি বর্গ বলতো এই জায়গাতে জাস্ট একটা স্কোয়ার দিতা, ঠিক আছে? পার্থক্য হচ্ছে ঘন বললে কিউব। তো তুমি একটু এবার মনোযোগী হও। এই 3xটাকে তুমি এ কল্পনা করো আর ওয়াইটাকে ভি কল্পনা করো। তুমি ধরে নিচ্ছ এই 3x মানে হচ্ছে এ আর ওয়াই মানে হচ্ছে কি ভি। তো আমরা জানি এই যে এই জায়গাতে তাহলে কিসের সূত্র অনুসরণ করছে? A plus b whole cube. এই যে এটা a plus b whole cube. তো এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি? এ প্লাস বি হোল কিউবের সূত্রটা হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. মানে একবার 3 এর উপরে স্কোয়ার দিব আর একবার বি রূপে স্কোয়ার দিব, বুঝছো তো? মনোযোগ। একবার আমি 3 এ স্কোয়ার দিচ্ছি আর একবার 3 এ বি স্কোয়ার দিচ্ছি। তো এই আলোকে আমাকে কি করতে হবে? এখানে লিখতে হবে। তো আমি সেম কাজটাই করতেছি। এখানে এ কিউব মানে এই যে এ কিউব লিখলাম, 3 লিখলাম, এখানে আমি 3 লিখলাম, এ রূপের স্কোয়ার দিব সাথে বি লিখবো, এ রূপের স্কোয়ার দিব সাথে বি লিখবো। আবার এখানে 3 এ দিব তবে বি স্কোয়ার দিব, 3 এ দিব তবে বি স্কোয়ার দিব। ভি মানে কি? ওই যে ওয়াইকে ধরলাম, বুঝছো তো এগুলা? এরপর বি কিউব দিব, মানে ওই যে বি বলতে ওয়াই কিউব দিব, ঠিক আছে? এই যে স্যার এখানে সূত্রটা দেখে দেখে এই জায়গাতে লিখলাম, তোমরা এই লাইনটা কি বুঝছো? ওকে, পরবর্তী লাইনটা কি? পরবর্তী লাইনটা হচ্ছে তুমি জাস্ট 3x রূপে কিউব দিবা, 27x cube, মানে 3 রূপে কিউব মানে 3 তিনবার গুণ করবে, 3 3 9, 3 নং 27। আর এখানে 3 এ 3, 3x রূপে স্কোয়ার দিলে 9x square, সাথে ওয়াই আছে, সাথে ওয়াই আছে। এখানে 3x মানে 3 গুণ 3 গুণ এক্স গুণ ওয়াই, তো 3 তিরিকা 9, সাথে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, শেষ। এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই কিউব, ব্যাস হয়ে গেল না? পরে আর কি এই 27x cube, 3 আর 9 গুণ করলে 3 27 এক্স স্কোয়ার ওয়াই, আর এটা যেভাবে আছে 9x square 9 x আর ওয়াই কিউব, বুঝছো তো? বাকিগুলো একই নিয়মে করবা।
এখানে সবগুলো, এটা তো প্লাসের সূত্র দিয়ে করলাম, এই যেগুলো মাইনাসের সূত্র দিয়ে হবে, ঠিক আছে? তো তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করো, আমি তো সবগুলো দেখাতে পারবো না। আচ্ছা, তিন রাশি এলাগুলো কেমনে করবে? হ্যাঁ, দেখে তো ভয় লাগতেছে তাই না? কোনো ভয়ের কোনো কারণ নেই। একইভাবে তুমি এই জাস্ট এটাকে কি করবা, এ ধরবা, আর 5pটাকে বি ধরবা। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো তো, এই যে এ ধরছো এটাকে মাইনাস 5pটাকে বি ধরছো, তার মানে ব্র্যাকেট হচ্ছে উপরে কি কিউব হচ্ছে। তো এই যে এ মাইনাস হোল কিউবের সূত্র একটু আগে আমরা অ্যাপ্লাই করছি, তো তুমি বুঝতেছো তো? এই যে এ মাইনাস হোল কিউবের সূত্র কি বলো তো? A cube minus 3a square b, আবার plus 3ab square minus b cube. এই যে এটা হচ্ছে a cube minus 3a 3a square b, আবার এই যে প্লাস 3ab square, এই যে এখানে মাইনাস বি কিউব। বুঝছো তো? এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। ওকে, তো পরে দিয়ে আবার কি করবা? পরে আবার এই জায়গাতে এটার উপর একটা সূত্র আছে, এই যে এই জায়গাতে সূত্র এটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে? তো পরের কাজগুলো তোমরা ঠিক একইভাবে করবা, ওই যে পূর্বের ন্যায়, অর্থাৎ এখানে ভিতরে আবার সূত্র হবে, যে সূত্রের প্রয়োগ করবা, তো এইগুলো এভাবে করবা, ঠিক আছে? এরপরে যদি বুঝতে সমস্যা হয় যে স্যার আমরা তিন রাশি সংবলিত যে অঙ্কগুলো এগুলো বুঝতে পারতেছি না, এগুলো আমাদেরকে আবার আলাদা ক্লাসে আরও সহজভাবে এগুলো বুঝাই দেন, ইনশাল্লাহ আমি তোমরা সবাই বলবা, আমি আবার আলাদা ক্লাস তৈরি করব। আচ্ছা, তো আজকে আমি তোমাদের সবগুলো অঙ্ক জাস্ট একবার একবার দেখিয়ে দেবো, যাতে তোমরা পুরো অধ্যায়টা বুঝতে পারো। 2 নম্বরের নিয়মগুলো কি জানো? 2 নম্বরে তোমাকে বলছে সরল করো। সরলের নিয়মটা কি? তুমি এই জায়গাতে দেখো, এটাকে 3x plus Y, এখানে 3x plus Y, এখানে 3x plus Y. তুমি এটা দেখে মনে হচ্ছে না এটাকে এ ধরতে পারো, তুমি কি ধরতে পারো? এ ধরতে পারো। একটু সারা যদি এই জায়গাতে দেখে সবুজ কালারগুলো এ ধরলাম, তো প্রথমটাতে এ কিউব, তুমি একটু চিন্তা করো এ কিউব, পরেরটার সাথে 3 আছে মানে প্লাস 3a আছে। এরপরে তুমি এইটাকে ভি ধরো, এটাকে ভি ধরো, তো তুমি এখানে একটা ভি দিচ্ছ, প্লাস কি আছে তারপরে 3 আছে, তা তুমি 3 দাও। এরপর সাথে এই জায়গাতে এটাকে তো এ ধরলাম, তো আমরা এখানে এ দিতে পারলাম। আর এটাকে স্যারে কি ধরলাম, যে মাইনাসের গুলাকে কি ধরলাম, ভি ধরলাম। এই যে এই মাইনাসের গুলাকে স্যারে ভি ধরতেছি, এই যে মাইনাসের গুলাকে ভি, 3x minus ওয়াইকে ভি ধরলাম, ভি, এরপরে প্লাস, তো ভি রূপে কিন্তু স্কোয়ার আছে, এই জায়গাতে ভি রূপে স্কোয়ার আছে, তো ভি রূপে স্কোয়ার দিলাম, প্লাস ভি কিউব, এই জায়গাতে ভি কিউব, ভি রূপে কিউব। এই যে এই সূত্রটা কিন্তু অলরেডি এই জায়গায় আছে, লিখে দেওয়া হয়েছে।
বুঝতেছো তো? এই যে a cube minus 3 a square b plus 3 a b square plus b cube, একদম এখান থেকে এ পর্যন্ত সূত্রটা। কি বলছি স্যার? সূত্র, সূত্র, সূত্রে দেওয়া আছে। তো তুমি তো বুঝতেই পারতেছো এটা কিসের সূত্র বলো তো? এ প্লাস বি হোল কিউবের সূত্র। পরে তুমি যেটা ধরছো যে ধরি এক্স প্লাস ওয়াই সমান এ, 3x minus Y সমান বি, তুমি যেটা ধরছো জাস্ট ওই মানগুলো লিখবা। এ এর মানটা এই জায়গায়, বি এর মানটা এ জায়গায়, উপরে কিউব। তো পরে আর কি এখান থেকে এই পর্যন্ত আবার পুনরায় তুমি লেখো, উপরে কিউব এটা, উপরে কিউব এটা দিয়ে যেভাবে সেভাবে লিখে ফেলো আর কি, সমস্যা নেই। পরে ওয়াই একটা যোগের, ওয়াই একটা বিয়োগের, তিনটা এক্স আর তিনটা এক্স যোগ করলে ছয়টা এক্স, উপরে কিউব আছে এখনো, তো ছয় এক্স উপরে কিউব দিলে 216 এক্স কিউব, বুঝছো তো? বাকিগুলো এভাবে করবা, একই নিয়ম, একই নিয়ম, ঠিক আছে? দেখবা সবগুলো একই নিয়ম, সবগুলো একই নিয়মের তোমরা করবা। তো স্যার সবগুলো দেখাচ্ছি না, এটা একটু ব্যতিক্রম, দেখো দেখলে বুঝতে পারবে। এ বি এর মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, তোমাকে এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে বলা হয়েছে, তাই না? তো তুমি তো জানো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b whole cube minus 3 a b into a plus b. তো তোমার কাজ কি বলো তো, এই জায়গাতে এ প্লাস বির মান কোথা পাইছো? এ প্লাস বির মান 8 পাইছো না, তুমি তাহলে 8 কিউব দিবা। এরপরে তুমি কিসের মান পাইছো? এই যে 3 এ বি, তো এ বির মান কত পাইছো? 15 পাইছো না, তার মানে 3 এ বি মানে 3 আর 15 সাথে আছে। আবার তুমি চিন্তা করো, আবার তুমি চিন্তা করো, এ প্লাস বি এর মান কত পাইছো? এ প্লাস বি এর মান কত পাইছো? 8 পাইছো না, তো তুমি জাস্ট 8 লিখে দিবা, বুঝছো তো? জাস্ট মানগুলো লিখছি আমরা এখানে। পরে আর কি 8-এর উপরে কিউব দিবা 512, 3 গুণ 15 গুণ 8 দিছো, কত হয়েছে? 360। তো 512 থেকে 360 বিয়োগ করলে 152, শেষ, অঙ্কটার আনসার হয়ে গেল। একইভাবে এটাও করবা, একইভাবে এটাও করবা, এটাও করবা। এরপরও যদি চাও যে স্যার আমাদেরকে আরও সময় নিয়ে প্রত্যেকটা অঙ্ক আলাদা করে দেখান, ইনশাল্লাহ সেই ক্লাসগুলো অবশ্যই শীঘ্রই আসবে, আরও শীঘ্রই আসবে। তবে জাস্ট স্যার আজকে তোমাদেরকে নিয়মগুলো দেখাচ্ছে কিভাবে করতে হয়, দেখে দিবে এগুলো না পারবা তোমরা? এই যে এটা, এটা কি, এটার মান দেওয়া আছে, এই অংশটুকুর মান নির্ণয় করতে বলছো। তুমি দেখে তো ভয় পাইতেছো স্যার এটা তো কঠিন না, কঠিন না। তুমি এক্স কিউব এক্স কিউব লিখছো, এই 8 ওয়াই কিউবকে ভেঙে 2 ওয়াই কিউব লেখা যায়, আর 18 এক্স ওয়াই। পরে আর কি এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a cube minus b cube, দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b, ব্যাস। আর ব্যাস স্যার 18 এক্স ওয়াই, এটা যেভাবে সেভাবে পড়ে থাকো, ঠিক আছে?
পরে তুমি আর কি এই জায়গাতে এটার মান তো তুমি পাইছো 3, তুমি 3 রূপে কিউব দিবা, এ 3xy 2xy, তো 3 দুগুণে 6 xy লিখছো। আর বেচারা এটার মান তুমি কত পাইছো? এটার মান 3 পাইছো না, 3 দিছো, এই জায়গাতে 3 পাইছো। আর 18xy 18xy এটা যেভাবে আছে। পরের লাইন কীভাবে করবে? 3 রূপে কিউব দিবে 27, 3 আর 6 গুণ করলে 318 xy, এখানেও 18 xy, পরে এটা এটা কেটে দিবা, ব্যাস 27 অ্যান্সার। বুঝতেছো তো নাকি? এভাবে 8 নাম্বারটাও করবা, 9 নাম্বারটাও করবা, 9 নাম্বারটাও করবা। বুঝতেছো তো 9 নাম্বারটা কীভাবে করবা? হ্যাঁ স্যার দেখে দিব। আচ্ছা বলবা, কমেন্টে জানাইবা যে স্যার আমরা প্রত্যেকটা অঙ্ক বা কোন অঙ্কটা বেশি বুঝতেছো না, কোনটা সমস্যা জানাবা কমেন্টে, সবাই জানাবা, তাহলে সেটা স্যারের দৃষ্টিগোচর হবে, পরে আমি সেটাকে আবার দেখিয়ে দিব। আচ্ছা এগুলো সবাই মনে পারবা। আচ্ছা এই 13 নম্বরটা দেখে দিই স্যার, কি বলো? এই যে এক্সটাকে তুমি দেখতেছো এটা কঠিন মনে হচ্ছে তোমার কাছে, এটাকে তুমি এ ধরবা আর 1 বাই এক্সটাকে তুমি বি ধরবা। তো এ প্লাস বির মান দেওয়া আছে, কিসের মান দেওয়া আছে বলো তো? এ প্লাস বি এর মান। তোমাকে বলছে এ কিউব, মানে এ বলতে তো এক্সকে ধরছো আর বি বলতে 1 বাই এক্স, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র করতে হবে তোমাকে, এবং এ কিউব প্লাস বি কিউবের সূত্র বের করলে বলে 52 হবে এটার উত্তর। দেখি তারা সত্য বলছে না মিথ্যা বলছে, আমরা একটু চেক করবো। তবে এই অঙ্কগুলো ডান পক্ষ এবং বাম পক্ষ দিয়ে শুরু করতে হয়। প্রথমে যেটা দেওয়া ছিল আমি জাস্ট সেটাই লিখলাম দেওয়া আছে, পরে দিই এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এই যে একটু ব্র্যাকেট দিয়ে দেখানো হয়েছে আর কি। আচ্ছা তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ, একটু ডান পাশে তোমাদেরকে দেখাচ্ছি sorry, A cube plus B cube, এটার সূত্র হচ্ছে A plus B whole cube দিবা, A plus B whole cube minus 3ab into A plus B. Okay, এটা হচ্ছে সূত্র, মানে অনুসিদ্ধান্ত আর কি যেটাকে বলি। তো এ প্লাস বি দিবা, তারপরে হোল কিউব দিবা, এ প্লাস বি দিবা, এ বলতে এক্স আর বি বলতে 1 বাই এক্স, হোল কিউব দিবা, মাইনাস থ্রি দিবা, মাইনাস থ্রি দিছি, এরপর এ বি দিবা, এ বলতে এক্স আর বি বলতে 1 বাই এক্স দিছি, এরপর আবার এ প্লাস বি দিবা, এবার আবার এ প্লাস বি দিছি। দেখছো স্যারে কি করলাম, এই সূত্র অনুযায়ী এই জায়গাতে সংখ্যাগুলো বসালাম, তবে এক্সকে ধরলাম 1 বাই এক্সকে বি ধরলাম, বুঝতেছো তো?
পরে কি করবা, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পাইছো, 4 না, এই জায়গাতে 4 বসাইবা, এক্স এক্সে কেটে দিবা, 3 আর একে গুণ করলে 3 দিবা, আর এটার মান কত পাইছো, এটার মান তো 4 পাইছো, 4 বসাইবা, ব্যাস হয়ে গেল। 4 কিউব মানে 64, 3 গুণ 1 গুণ 4 মানে 3 4 12, 64 থেকে 12 বিয়োগ করো 52। তার মানে তারাই তো বলছে যে 52 হবে, তার মানে তারা সত্য কথা বলছে, নাহলে তাদেরকে কি বলতাম, মিথ্যুক বলতাম, তাই না, বা মিথ্যাবাদী বলতাম। এটাও সেম একই নিয়ম, কেমন করবো জানো, এটার মান দেওয়া আছে, এটার মান বের করবে, একই মাইনাস বি কিউব সূত্র, একই পদ্ধতি, নিজেরাই করবা। এবার বলছে তোমাকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, এটা আর এটা। তো এখানে সূত্র আছে, এটা কিভাবে দেখো তো তুমি, A plus B into A square plus B square, এটা সূত্র সাজানো যায় কিনা আমি তো তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে এ ধরো, এটাকে বি ধরো, এটা এ এটা বি, কিন্তু এখানে এ স্কোয়ার বানাইছি কিভাবে দেখো তো, ওই যে একটা স্কোয়ার ভিতরে একটা বাহিরে। তো এই জায়গা থেকে তোমাকে একটু বুঝতে হবে, মনোযোগ দিবা, ঠিক আছে, তাহলে বুঝতে পারবা। এই যে অন্য কালার দিয়ে দেখাতে হবে, এই যে এ টু the পাওয়ার 4কে স্যারে কি করছে, দুইটা ভিতরে রাখছে, দুইটা বাহিরে রাখছে। আবার বি টু the পাওয়ার 4কে কি করছে, একটা ভিতরে একটা বাইরে, কিন্তু মাঝখানে এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে দেখো কিভাবে রাখছে। এখন তুমি কি জানো এটা কোন সূত্রকে অনুসরণ করে এই যে লাইনটা? স্যার কি তোমাকে দেখাই দিব? আমরা জানি A plus B into bracket A square plus, বা এটা মাইনাসের কেন, A square minus A B plus B square. এই যে এই সূত্রটা কি কোন সূত্রকে ফলো করে জানো তুমি? এ কিউব প্লাস বি কিউবকে ফলো করে। মানে এই সূত্রটার অ্যান্সার হচ্ছে এটা। তো এতক্ষণ তো অ্যান্সার দেওয়া, এতক্ষণ তো সূত্র ছিল, আমরা অ্যান্সারে নিতাম। এখন অ্যান্সারটা তোমাকে দেওয়া আছে, এটা দেওয়া আছে, তুমি এবার এইটাতে নিবে। তুমি কি করবা, এইটাতে নিবে। A cube plus B cube, তুমি A cube plus B cube. এখন প্রশ্ন যে স্যার এই বলতে কাকে ধরছে, আমার তো মনেই নেই এই বলতে কাকে ধরছে। এ বলতে তুমি এ স্কোয়ার দিছো, তার মানে A cube A cube A cube. B বলতে তুমি বি স্কোয়ারকে ধরছো, তার মানে B cube B cube B cube. দেখছো, মানে বি স্কোয়ারকে বি ধরছো, তাহলে বি কিউব। এই যে এ কিউব বি কিউব দিতে বলছে, বুঝছো তো? পরে লাইন থেকে লাইন 3 2 গুণ করলে 6, 3 2 গুণ করলে 6, এটাই অ্যান্সার। বাকিগুলো একইভাবে করবা, বাকিগুলা একইভাবে করবা। এরপর যদি বলো স্যার আমাদেরকে স্পেসিফিকভাবে এই অঙ্কটা বুঝে দেন, আমি তোমাদেরকে হেল্প করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের প্রত্যেকটা অঙ্ক আরও সহজভাবে কীভাবে স্পেসিফিকভাবে বোঝাইলে তোমাদেরকে বুঝতে পারবা সেই ক্লাসগুলো নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।